বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় উদ্ধার চুরি যাওয়া দামি বাইক, পুলিশকে দেখে পালিয়ে গেল চোর। ত্রিপুরা সিপাহীজলা জেলা মধুপুর থানাধীন কেনানিয়া চন্দনদাসপাড়া রাস্তার পাশে ওই এলাকারই এক চোর শ্যামল নন্দী একটি চুরির নম্বরবিহীন কালো রঙের বাইক নিয়ে দাঁড়িয়েছিল। এমন সময় মধুপুর থানার পুলিশ এবং গোয়েন্দা বিভাগের আধিকারিকদের সন্দেহ হওয়াতে তাদেরকে দেখেই বাইক ফেলে পালিয়ে যায় চোর শ্যামল নন্দী। পরবর্তী সময়ে সেই বাইকটি উদ্ধার করে নিয়ে আসা হয় মধুপুর থানায়। এদিকে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, সেই কালো রঙের বাইকটি কোথা থেকে চুরি হয়েছে তাদের কাছে এখনও কোনো বার্তা আসেনি। তবে অনুমান করা যাচ্ছে চোরের দল বাংলাদেশে ওই বাইকটি পাচার করার উদ্দেশ্যে বাইকটি নিয়ে ঘোরাফেরা করছিল, তা কিন্তু স্পষ্ট। এদিকে জানা গিয়েছে চোর শ্যামল নন্দীর সাথে স্থানীয় কিছু যুবকরা জড়িত রয়েছে।
আমাদের মধুপুর থানার থেকে একটি স্পেশাল অপারেশন চালানো হয় সীমান্তবর্তী অঞ্চলে। তো নিয়ে এইসব সাইড থেকে একটি কালো রঙের আমরা ইয়ামাহা বাইক রিকভার করতে পারি এবং তা সিজ করা হয়। এটা অলরেডি একটি এনকোয়ারি চলছে এবং অতি সত্বর তা বেরিয়ে আসবে কোথা থেকে বাইকটি আসলো। এটা এখন এনকোয়ারি চলছে এই বিষয়ে।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।